নগরীর আটত্রিশ নম্বর ওয়ার্ড মরহুম হাজী মোখলেস রহমান ট্রাস্টের উদ্যোগে বাইতুল আমান জামে মসজিদ চোদ্দই রমদান তারাবি নামাজ খতমের সমাপনী দিবসে মুসল্লিদের জন্য তাবরুকের আয়োজন করা হয়। মরহুম হাজী মোখলেছুর রহমান ট্রাস্টের ব্যবস্থাপনায় শাহ সুফি মাওলানা মুন্সি মিয়াজি রহমতুল্লাহ আলাই সুন্নি নুরানি একাডেমি পরিচালিত হয়।
মুখলেছুর রহমানের ফ্যামিলির পক্ষ থেকে আজকে আমরা যারা তারাবির নামাজ শেষ করছে তাদের জন্য আমরা তবরুক বিতরণের আজকে আয়োজন করেছি। এই ট্রাস্টটি সম্পূর্ণ ফ্রি, যে ছেলেপেলে পড়ালেখা করতেছে, খাতা কলম মাদ্রাসার জন্য, এখানে এই রুগী যারা মেডিকেলে যাওয়ার আগে আমাদের অক্সিজেন ফ্রি দেওয়া হয়, কাফনের কাপড় ফ্রি দেওয়া হয়, তারপর কবরের করার জন্য সরঞ্জাম এগুলো ফ্রি দেওয়া হয়। আশা করি আপনারা আমাদের এই ফ্যামিলির জন্য দোয়া করবেন, সহায়তা করবেন। আগামীতে যেন আমরা সুন্দরভাবে আমার ফ্যামিলির পক্ষ থেকে আরও সুন্দরভাবে আরও অন্যান্য কাজ সহ নিয়ে আমরা যেন আমার ছোটো ভাই মোহাম্মদ হাজী মোহাম্মদ শফি যেন আগাইতে পারে, ওনার জন্য দোয়া।
আয়োজক বৃন্দরা জানান, মূলত কিছু সমাজ হিতৈষী ব্যক্তিবর্গের বদান্যতায় তাদের এই আয়োজন। ট্রাস্টের মাধ্যমে কবর খননের সরঞ্জাম, লোকবল সেবা, মৃত ব্যক্তির জন্য বিনামূল্য কাফনের কাপড় সরবরাহ, নুরানি একাডেমিতে অধ্যয়নরত ছাত্রছাত্রীদেরকে বিনামূল্য শিক্ষা সামগ্রী দেওয়ার পাশাপাশি ফ্রিতে অক্সিজেন সেবাও দেওয়া হয়। ভবিষ্যতে আরও বড় পরিসরে করার আশাবাদ ব্যক্ত করেন তারা।
ট্রাস্টের মাধ্যমে হাজি শফি উদ্যোগে আমরা এই আয়োজনটা করছি। আগামী বছর থেকে আরো বড় ধরনের ভাবে করার ইচ্ছা আছে, আপনাদের দোয়ার জন্য আরো বড়ভাবে করতে পারি, সবাই দোয়া করবেন।
চোদ্দ চোদ্দোই রমজান আমাদের বাইতুল জামা মসজিদ খতমে কুরআন ও দোয়া মাহফিলের উপলক্ষে আমাদের হাজী মোহাম্মদ ট্রাস্টের উদ্যোগে আমাদের চৌধুরী বড় ভাই মোহাম্মদ মাহবুব আলম বাচ্চু ও আমেরিকার প্রবাসী মোহাম্মদ শফি ভাইয়ের উদ্যোগে এই আয়োজন এই আয়োজনকে আমরা সাধুবাদ জানাই। যেহেতু এলাকার সম্মানিত মুসল্লিগণ ও মুসল্লি কেরামের জন্য সুন্দর এই আয়োজন করেছে, এই আয়োজনকে সাধুবাদ এবং মুবারকবাদ জানাই। সামনে যত আরও সুন্দর পরিসর বিভিন্ন এলাকা আরও যে মসজিদগুলোতে যাতে এই ধরনের সেবায় নিয়োজিত করতে থাকতে পারে সেই জন্য সর্ব সদস্য থাকবে। এবং আমি ওনাদের পরিবারের পক্ষ থেকে আমার জোলাখা বেগম ও মুসলিম পরিবারের আত্মার মাগফিরাত কামনা করছি এবং ওনার যেন বেহেশত নসিব করে সেই জন্য এবং ওনার পরিবার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
মরহুম হাজী মুখলেছুর রহমান ট্রাস্টের উদ্যোগে এ প্রথমবার আমাদের আয়োজনটি তারাবি নামাজের খতমে তারাবি নামাজের আয়োজন করা হয়েছে। ইনশাল্লাহ আগামী থেকে এটা চলমান থাকবে। আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যেন আগামী থেকে আরও সুন্দরভাবে সুন্দর করে যেন চালা যেতে পারি। জি মোহাম্মদ শফি তার তার জন্য আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন।
হযরত শাহ সুফি মুন্সি মিয়াজি রদিয়াল্লাহু তাআলা সুন্নি ট্রাস্ট একাডেমির সৌজন্যে আমার খালাতো ভাই ইউএস প্রবাসী শফি মোহাম্মদ শফির উদ্যোগে বাইতুল আমান জামে মসজিদের খতমে তারাবির শেষ লোক বিতরণের জন্য আমরা এখানে অনেকে আছে উপস্থিত, সবাই এখানে এই কাজ করতেছি। তারাবির পরে আগামীতে যেন আমার শফি ভাই আবার দিতে পারে, সবাই সে সেই দোয়া করবেন।
মরহুম হাজী মুখলেছুর রহমান ট্রাস্ট আজকে এই পরিবারের পক্ষ থেকে তবরুক তবারুকের আয়োজন করেছে। সবাই আমাদের দোয়া করবেন যাতে আমরা প্রতি বছর এভাবে সেবা করতে পারি।
মরহুম মুখলেছুর রহমান ট্রাস্টের অধীনে হযরত শাহ সুফি মৌলানা মুন্সি মিয়াজি রহমতুল্লাহ সুন্নি নুরানি একাডেমির আজকে দীর্ঘদিন যাবৎ কোরআন এবং নামাজ শিক্ষা দিয়ে যাচ্ছি। অত্র প্রতিষ্ঠানের মাধ্যমে আমি কাজ করে যাচ্ছি এবং কোরআন শিক্ষা, নামাজ শিক্ষা, সাথে সাথে ইংরেজি, বাংলা সহ আমাদের যত কার্যক্রম আছে আমরা শিক্ষার ক্ষেত্রে শিক্ষামূলক কাজ করে যাচ্ছি। এবং অত্র ট্রাস্টের মাধ্যমে আমরা গরিব অসহায় ছেলেদেরকে আমরা খাতা, কলম এবং পেন্সিল থেকে শুরু করে যত ধরনের তাদের লেখাপড়ার লাগবে সবগুলো আমরা আমাদের ট্রাস্টের মধ্য হতে পরিচালনা করা হচ্ছে। এবং অত্র প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষার পাশাপাশি আমরা সমাজ কল্যাণমূলক কাজ করতে হচ্ছে। সমাজ কল্যাণ কাজের মধ্যে আমরা আশা করি আল্লাহর রহমতে মানুষের কবর সরঞ্জামের যত জিনিসপত্র আছে কবর খনন করার জন্য এবং মানুষ মারা গেলে তাদের দাফন কাফন সহ সর্বমোটের যত কাজকর্ম আছে আমাদের অত্র প্রতিষ্ঠান পরিচালনা করেন। এবং অত্র প্রতিষ্ঠানের মাধ্যমে চিকিৎসার ক্ষেত্রে আমাদের অত্র ট্রাস্টের মাধ্যমে আমরা অক্সিজেন সেবা দিয়ে যাচ্ছি। এবং আজকে বাইতুল আমান জামে মসজিদ, আমাদের অত্র এলাকার বাইতুল আমান জামে মসজিদে আজকে খতম তারাবি শেষ হবে। তাই খতম তারাবি শেষ উপলক্ষে অত্র ট্রাস্টের মাধ্যমে আমরা তবরুক বিতরণ করতেছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে অত্র ট্রাস্ট মানুষের মানবতামূলক ইসলাম এবং মাযহাব মিল্লাতের খেদমত করতে পারি, এই প্রত্যাশা রেখে।
বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ ইলিয়াস, মাহবুবুল আলম বাচ্চু, আলী রেজা, সুন্নি নুরানি একাডেমির পরিচালক মাওলানা সাব্বির আহমেদ আল কাদেরী, পাবেল, মামুন, মুরাদ, মুন্না, আসিফ, হাসান ও কায়সার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Desk news, City News T V twenty four, Chattogram.